আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 4 তারা গতকাল বিকেলে ভূমধ্যসাগর থেকে তারা ফাইবারের নৌকা থেকে 50 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 4 এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল বিকেলে ভূমধ্যসাগর থেকে তারা 30 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা নাদির তারা এটা প্রকাশ করছে। ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে আবারও ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে 114 জন শরণার্থী উদ্ধার করছে। আর এই দুটি নৌকা তিউনিসিয়ার উপকূল থেকে আসা হয়েছিল। এই 114 জন শরণার্থীর ভিতর বিভিন্ন জাতীয়তার শরণার্থী ছিল, এটা জানালো ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল গ্রিস উপকূল থেকে একটা মাছ ধরা নৌকা থেকে 300 প্লাস শরণার্থী উদ্ধার করছে গ্রিস কর্তৃপক্ষ। এই নৌকাটি লিবিয়ার বেঙ্গাজি তোবরুক থেকে ছেড়ে আসা হয়েছিল গত দুই দিন আগে মনে হয় ছেড়ে আসা হয়েছিল। পরে গতকাল এই শরণার্থী গ্রিস উপকূলে আসছে, পরে গ্রিস কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করছে। গত কয়েকদিনে লিবিয়ার বেঙ্গাজি তোবরুক থেকে তিনটি নৌকা ছেড়ে দেওয়া হয়েছিল, মানে হলো গ্রিসের উদ্দেশ্যে। তিনটি নৌকার ভিতর দুটি নৌকা লিবিয়ার কোস্টগার্ড আটক করছে। যেই দুটি নৌকা আটক হয়েছে, প্রথম নৌকায় ছিল হলো 220 জন শরণার্থী ছিল, আর দ্বিতীয় নৌকায় ছিল 250 জন শরণার্থী ছিল, বিভিন্ন জাতীয়তার। তারা দুটি নৌকা আটক করছে গত কয়েকদিনে। এখন কত তারিখ আটক করছে শিওর তারা দেয়, তারা বলছে যে গত কয়েকদিনে তিনটি নৌকা ছাড়া হয়েছে গ্রিসের উদ্দেশ্যে লিবিয়ার বেঙ্গাজি তোবরুক এলাকা থেকে। একটি নৌকা সাকসেস হয়েছে আর দুটি নৌকা আটক হয়েছে লিবিয়ার কোস্টগার্ডের হাতে। এটা জানালো ইউরোপীয় সংস্থা আর হলো লিবিয়ার কোস্টগার্ড। এটা তারা প্রকাশ করছে যে তারা শরণার্থী আটক করছে গত কয়েকদিন। এখন কত তারিখে আটক করছে এটা সঠিক তারা বলে নাই। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে গত 30 ঘন্টায় ওসামার বাহিনী, আপনারা বলছেন যে জাওয়ে যে ওসামা আছে, সে ওসামার বাহিনী তারা ভূমধ্যসাগর থেকে 30 ঘন্টায় ৪টি নৌকা আটক করছে। যে তারা 30 ঘন্টায় ৪টি নৌকা আটক করে তাদেরকে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। এটা হলো জাওয়াইয়ার ওসামা, আপনারা অবগত আছেন যে কোস্টগার্ড ওসামা আপনারা বলতে পারেন, তার বাহিনী তারা 30 ঘন্টায় ৪টি নৌকা আটক করছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। আজকে আবারও আপনাদের কিছু কমেন্টে রিপ্লাই নিয়ে এলাম। অনেকবারই জানতেছেন যে অনেকে ভাই ব্রাদার গত 3-4 দিন আগে লিবিয়াতে গেম দিছে, কিন্তু তাদেরও এখনো কোনো খোঁজ পাইতেছে না। এটা আপনাদের সবার উদ্দেশ্যে বলি, যদি 3-4 দিন হয়ে থাকে তাহলে আপনার টেনশন করবেন। যদি রিসিভ হয়ে থাকে 3-4 দিন যদি রিসিভ হয়ে থাকে তাহলে টেনশন করবেন না, তারা সাগরে আছে। আর যদি 5 দিন 10 দিন 20 দিন হয়ে যায় তাহলে তারা রিসিভ হয় না, যে কোনো একটা সমস্যা হয়েছে। এটা আপনারা যাদের মাধ্যমে গেম দিয়েছেন তাদের কাছে শিওর হবেন যে সেই বোটটা কি ধরা খাইছে না সেই বোটটা গেম মানে সাকসেস হয়েছে, মানে রিসিভ হয়েছে। যদি রিসিভ হয়ে থাকে দু একদিন পরে আশা করি আপনাদের বাড়িতে ফোন দেবে আপনাদের ভাই বেরাদার। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে তিউনিসিয়াতে ইতালিতে পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনারা অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।